এই কবুতরগুলো আসলে ২৫০ টাকা পিস, ৫০০ টাকা জোড়া। এখানে আছে সিরাজি আছে, শার্টিং আছে, আরও মুক্কি আছে, চকলেট মুক্কি, কালো মুক্কি। আসলে এগুলো ২৫০ টাকা পিস পড়বে। হুমার আছে। এই কবুতরগুলো মোটামুটি সবই ২৫০ টাকা পিস। আপনাদের একটু মানে ধরে দেখানোর চেষ্টা করবো। এখানে এই যে দেখেন, এই যে এখানে দেখা যায় একটা হুমারের মাদি, রেসার হুমারের মাদি আছে, আর এখানে আরেকটা ফেন্সি কবুতর আছে। মোটামুটি এগুলো আসলে সবই ২৫০ টাকা পিস পড়বে আজকে রেজা কবুতর ঘরে আসলে দিচ্ছে। এরকম আরও কিছু কবুতর আছে, আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি আসলে দুটো সিরাজি আসলে ধরে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে দেখা যাচ্ছে একটা শার্টিংয়ের মাদি, একটা সিরাজির মাদি, এগুলো কিন্তু ২৫০ টাকা পিস। আপনারা যদি নেন আসলে রেজা কবুতর ঘর থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই কবুতরগুলো আসলে ১১০ টাকা পিস। এখানে আসলে সব গিরিবাজ কবুতর। কালকে একটা লব দিয়েছিলাম, সেটা আসলে ছিল ২০০ টাকা জোড়া, তবে বাংলা ক্রস মিশালে ছিল, কিন্তু এখানে যা সব গিরিবাজ, এগুলো অনলি ১১০ টাকা পিস। এরকম আরও কিছু কবুতর আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি রেজা কবুতর ঘরের যে বাসায়, সেই বাসায়। তারা আসলে আজকে লব সিস্টেম অর্থাৎ প্যাকেজ সিস্টেম কিছু কবুতর দিচ্ছে। আপনাদের আসলে দেখানোর চেষ্টা করবো কী দামে তারা এই প্যাকেজ সিস্টেম কবুতরগুলো দিচ্ছে। আপনারা যদি এই কবুতরগুলো নিতে চান আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তা আসলে একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে তাদের প্যাকেজের মধ্যে আজকে কী কী কবুতর পড়ছে এবং কী কী দামে তারা কবুতরগুলো আজকে বিক্রি করার জন্য এখানে ভিডিও করতেছে। তো চলুন আসলে শুরু করা যায়। এই যে সর্বপ্রথম এখানে দেখেন কিছু কবুতর আছে, এখানে আসলে ময়না জাক আছে, এমনি মোটামুটি উড়ানো কবুতর আছে। এখানে প্রায় সব জাক কোয়ালিটির কবুতর, সব কালো কবুতর। এখানে আছে সিঙ্গেল আছে, জোড়া আছে। আপনারা আসলে যদি এই প্যাকেজটা নেন, এই প্যাকেজটা আজকে আসলে কত পড়বে সেই জিনিসটা আসলে জানার চেষ্টা। ভাই, এই কবুতরের এই খাঁচা যে কটা আছে এগুলো আসলে কত টাকা পিস পড়বে?
সব ভাই 200 টাকা পিস,
২০০ টাকা পিস। এটা কি মানে সব নেওয়া যাবে না ভাঙতি করে দেওয়া যাবে?
সব লট।
লট সিস্টেমে আসলে ২০০ টাকা পিস। তবে এগুলো মোটামুটি উড়ানের কবুতর। এখানে আসলে প্যাকেজ সিস্টেম, তবু এর মধ্যে যদি আপনাদের কোনো কবুতর পছন্দ হয় তা এখান থেকে নিতে পারবেন। সেটা আসলে আপনাদের ফোনে যোগাযোগ করে বা সামনাসামনি কথা বলে নিতে হবে নাকি ভাই? যদি কেউ সিঙ্গেলে পছন্দ করে সেটা আলোচনা বিবেচনায় দেওয়া যাবে নাকি? দেওয়া যাবে আর কি। তাই এটা মোটামুটি এই লফটটা আজকে গেল জাকের লফট। জাকও আছে এখানে, সবটা জাক না, এখানে প্রায় চারটার মতো, 3-4টা জাক আছে, আর দুটো আসলে মুশকি আছে। এটা আসলে ২০০ টাকার লফট। এরপরে আসলে দেখানোর চেষ্টা করব কি আছে এ পাশে। এখানে আছে একটা গিরিবাজের লফট, অর্থাৎ এখানে বেশিরভাগ মাদি আছে, নরও আছে। এখানে আছে আমাদের 10টা কবুতর। আসলে 10টা কবুতর আসলে কি দামে দিবে সেই কথাটা একটু শুনি। ভাই, এই জোড়া এগুলা কত করে?
লট 380 টাকা ভাই, 80।
৩৮০ টাকা। আচ্ছা, এখানে ৩৮০ টাকা। আচ্ছা ভাই, এটা যেহেতু ৩৮০, এটা একটু কিছু কম করে দেওয়া যায় না ভাই? আপনি কিছু কম করেন, যেহেতু পুরোটা নিচ্ছে।
আচ্ছা ভাই 360 টাকা পিস, 360 টাকা লট সব।
আচ্ছা, 360 টাকা জোড়া চলে আসলো, 380 না 360 টাকা। আপনারা যদি এখানে যে কটা কবুতর আছে আপনারা দেখতেছেন, এখানে ঝর্ণা আছে, পাকিস্তানি আছে, কিছু গিরিবাজ আছে, মোটামুটি অল কোয়ালিটি কবুতর এখানে আছে, নর মাদি মিশালা আছে। এখানে আছে মোটামুটি 10টা কবুতর। যদি 10টা কবুতর কেউ নেন তাহলে যেহেতু এখানে সব গিরিবাজ কবুতর আর ভালো মানের কবুতর, সেজন্য আসলে এটা তারা লবটা রাখছে অনলি 360 টাকা জোড়া। অর্থাৎ এখান থেকে আপনারা যে কবুতর নেবেন 360 টাকা জোড়া পড়বে। কিন্তু সিঙ্গেল করে যদি নেন, একটা যদি নেন, তাহলে সেক্ষেত্রে একটু বেশি দাম পড়বে, সেটা আসলে আলোচনা বিবেচনায় আপনাদের সাথে কথা বলে দিতে পারবে। তবে আপনারা যদি 10টা কবুতর একবারে নেন তাহলে আসলে 360 টাকা জোড়া পড়বে। তারপরে আসলে এখানে আছে একটা বাংলার লফট, আপনারা দেখতে পারতেছেন এখানে মোটামুটি অনেক কটা আছে। এখানে কয়টা আছে ভাই? এখানে কয়টা আছে?
ওখানে আপনার 8টা আছে,
8টা, 4, 4, 8, আচ্ছা 9টার মতো, 8 9টার মতো কবুতর আছে এখানে, সব বাংলার লফট। আমরা আসলে জানানোর চেষ্টা করবো এটা আসলে কি দামে চলতেছে। ভাই এটা কত কত টাকা জোড়া পড়বে যদি লফট?
280 টাকা জোড়া সব।
280 টাকা। যদি কেউ লফট হিসাবে নেয় তাহলে আসলে 280 টাকা পড়বে। আমি আসলে আপনাদের একটা কবুতর একটু ধরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আমার হাতে আসলে একটা কবুতর আমরা একটু নিছি, এগুলো কিন্তু কোনোটাই অসুস্থ না, স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো। এগুলো আপনারা যদি আসলে কেউ লব সিস্টেম নেন, লব সিস্টেম যদি নেন তাহলে আসলে এই কবুতরগুলো আপনাদের 360 টাকা করে আসলে পড়বে।
মাথাটা গেছে, অন্যটা ধরো, অন্যটা ধরো, আগে অন্যটা ধরো।
280, 280।
200, সরি 360 না 280 টাকা পড়বে। এগুলো মোটামুটি সব ফ্রেশ কবুতর, আপনারা যদি আসেন দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন। তা আজকে বাংলা লব দিচ্ছে তারা 280 টাকা জোড়া। এখানে কিন্তু একটাও বাচ্চা না, সব মোটামুটি বুড়ানি কবুতর, মোটামুটি না সব বুড়ানি কবুতর দেখা যাচ্ছে, বাচ্চা কবুতর আসলে লট আলাদা আছে। তো এরপরে যে জিনিসটা দেখাবো এই পাশে আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে আজকে কিছু অ্যাডাল্ট কবুতর আছে, এগুলো একদম ফুল বাচ্চা না, এগুলো আসলে 3 4 5 কিল করে পড়ে গেছে। এগুলো আজকে রেজা কবুতর ঘর দিচ্ছে। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
220 টাকা জোড়া।
220 টাকা জোড়া, 110 টাকা পিস অনলি। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে খাওয়ার বাচ্চা যদি নেওয়া যায় আসলে 250 টাকা জোড়া পড়ে। তবে এখানে যেহেতু এগুলো পালার মতো হয়ে গেছে, কেউ যদি নতুন কবুতর পালে বা বাচ্চা কালেক্ট করতে চায় তাহলে এখান থেকে আসলে বাচ্চা কালেক্ট করতে পারবে। এগুলো আসলে অনলি 220 টাকা জোড়া, 110 টাকা পিস। এই কবুতরগুলো মোটামুটি বেশ ভালো, আসলে কবুতরগুলো সুস্থ সবল। আর এখানে দেখেন এই যে এই পাশে আছে এই কবুতর একটা আমি আসলে ধরলাম, দেখেন এগুলো আসলে ফুল ফ্রেশ কবুতর। আর এটা মোটামুটি দেখা যাচ্ছে যে এখানে খাওয়া দাওয়া সব ঠিক আছে। আপনারা যদি কেউ নেন আসলে দেখে শুনে নিতে পারবেন। আসলে এই কবুতরগুলো যদি আপনি নেন, এটা লব সিস্টেম নেওয়া লাগবে, নিলে 220 টাকা আসলে জোড়া পড়বে। এখানে আছে প্রায় 10টা কবুতর, 10টা কবুতর নিলে এরকম দাম পড়বে। যদি কারু দুই একটা পছন্দ হয় সিঙ্গেল করে নেন তাহলে সেক্ষেত্রে হয়তো একটু বেশি দাম পড়তে পারে। তবে আপনারা যদি ফোন দেন বা সামনাসামনি কথা বলেন, আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ করে মিট করে নিতে পারবেন। তা মোটামুটি এই কবুতরগুলো ভালো। আরও কিছু লফট আছে, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে আরেকটা লফট আছে, এগুলো আসলে আজকে বেশ সুন্দর কবুতর আছে। দেখেন সামনে একটা সিলভার কবুতর আছে, আর ওই পাশে একটা সোয়া চন্দন আছে। এই কবুতরের আজকে আসলে কত টাকা জোড়া আছে সেটা আসলে আমরা জানানোর চেষ্টা করবো। এগুলো জোড়া কত করে পড়বে?
ওগুলো ভাই 200 টাকা পিস।
200 টাকা পিস পড়বে, অর্থাৎ 400 টাকা জোড়া পড়বে। কেউ যদি লফট হিসাবে নেন তাহলে পড়বে, যদি দূর দূর আচ্ছা 190 টাকা পিস করে দিল, 380 টাকা করে দিল।
লক। আচ্ছা, 190 টাকা পিস লক দেন।
এখানে কিন্তু মোটামুটি বেশ সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর কবুতরগুলো বেশ ভালো। আমি আপনাদের আসলে দুইটা তিনটা কবুতর আসলে ধরে দেখাবো কবুতরগুলো পরিস্থিতি কীরকম। এই দেখেন এখানে আসলে কবুতরগুলো আজকে আসলে ধরে দেখাচ্ছে। এই কবুতর দেখেন, সিলভারের একটা নোয়ার আছে, এখানে একটা সোয়া চন্দনেরও নোয়ার আছে। মোটামুটি এই কবুতরগুলো আসলে 190 টাকা পিস করে দিল। গিরিবাজ কবুতর হিসেবে খুবই ভালো। এখানে আপনারা যা আছে এখানে নোয়ার মাদি সব আছে, মিক্সড করা আছে। আপনারা আসলে যদি নেন তাহলে আসলে এখানে আসলে দেখা যাচ্ছে এখানে আপনারা নোয়ার পছন্দ করলেন, আপনাদের কিন্তু ম্যাচিং করে মাদি দিতে পারবে। তাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে। এই কবুতরগুলো যে আপনারা কালেক্ট করতে চান তাহলে রেজা কবুতর ঘরের সাথে আসলে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকলে কবুতরগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আজকে অনলি 190 টাকা পিস। ভাই আপনারা তো সারা বাংলাদেশ ডেলিভারি দেন না?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কবুতরগুলো নিতে পারবেন যোগাযোগ করে। এইখানে আসলে আরেকটা লট আছে দেখেন, এগুলো আজকে 350 টাকা জোড়া, 175 টাকা পিস পড়বে। সব গিরিবাজ কবুতর, সব রানিং কবুতর। আপনারা যদি কেউ লব ধরে নিতে চান, এখানে প্রায় 10-12টার মতো এখানেও আছে। আপনারা যদি লব ধরে নিতে চান, কেউ পালার জন্য খামার করবেন বা ব্যবসার উদ্দেশ্যে যদি নিতে চান, তাহলে তাদের কাছে আপনারা সবসময় যারা সবসময় কবুতর পাবেন। আর অনেক ব্যাপারী ভাই আছে, তাদের এখান থেকে কবুতর কালেক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা যদি 100, 150 বা তারও কম বেশি কবুতর নিতে চান, তাদের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। এই কবুতরগুলো মোটামুটি আপনাদের আসলে দুই একটা ধরে দেখাবো। এই যে দেখেন এখানে আমার হাতে একটা ফিমেল কবুতর আছে, এটা কিন্তু সেই 350 টাকার লফটের কবুতর। এগুলো যদি আপনারা সিঙ্গেল করে কিনতে চান বাজারে তাদের ভাষ্যমতো আরও দাম বেশি পড়বে। তবে যেহেতু এই কবুতরগুলো মোটামুটি লব সিস্টেমে দিচ্ছে, সেজন্য আপনাদের আসলে 175 টাকা পিস পড়বে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কবুতরগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন, তারা ডেলিভারি করতে পারবে। এই কবুতরগুলো মোটামুটি ভালো। তাহলে ভাই এই লব কত গেল? 350 টাকার লব না? 350 টাকার একটা লব কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে মোটামুটি আরও কিছু আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। আসলে আমরা আসলে ভিডিও শুরুতে বলছিলাম যে আজকে ফেন্সি কবুতর এখানে 250 টাকা জোড়া, 250 টাকা পিস দিচ্ছে, 500 টাকা জোড়া দিচ্ছে। তো মোটামুটি এখানে সেই কবুতরগুলো আসলে আপনাদের দেখানোর জন্য চলে আসলাম।
এখানে আসলে মোটামুটি সিরাজি আছে, হুমার আছে, এই পাশে শার্টিং আছে। এই শার্টিংগুলো আসলে সব 250 টাকা পিস পড়বে, 500 টাকা জোড়া পড়বে। আপনারা যদি এই কবুতরগুলো কেউ কালেক্ট করতে চান আসলে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর মধ্যে যদি কোনো আপনার সিঙ্গেল জিনিসও প্রয়োজন হয় তারাও দিতে পারবে, তবে সেক্ষেত্রে সামান্য কিছু দাম বেশি পড়বে, তাদের সাথে আসলে আপনারা যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। তো এখানে মোটামুটি এই যে এখানে দেখেন শার্টিংয়ের মাদি আছে, সিরাজির নর মাদি আছে, হুমারের জোড়া আছে, তারপরে আরও অনেক আছে, হলুদ চকলেট মুখী আছে, কালো মুখী আছে। এগুলো মোটামুটি আসলে আপনারা যদি নিতে চান 250 টাকা পিস পড়বে, 500 টাকা জোড়া পড়বে। তা মোটামুটি এই কবুতরগুলো বেশ ভালো। তো মোটামুটি এগুলো যদি আপনারা নিতে চান রেজা কবুতর ঘরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই কবুতরগুলো মোটামুটি ভালো। আর এই কবুতরগুলো আপনারা নিলে আসলে মোটামুটি লাভবান হবেন। এখানে হুমারের সিঙ্গেল মাদি আছে, শার্টিংয়ের সিঙ্গেল মাদি আছে, সিরাজির মাদি আছে। আপনাদের যদি দরকার হয় আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সর্বশেষ এখানে দুই জোড়া হুমার দেখাবো। এগুলো আসলে আজকে সরি হুমার না লাক্কা দেখাবো। এগুলো আসলে আজকে অনলি 600 টাকা জোড়া পড়বে। কবুতরগুলো মোটামুটি ভালো, ডালাও মাশাআল্লাহ সুন্দর। এগুলো কিন্তু মোটামুটি সব নতুন কালেক্ট করা, তারা প্রতিদিনই প্রায় কবুতর নিয়ে আসে, যেহেতু তারা ব্যাপারী, বড় ব্যাপারী, তারা আসলে কবুতর কালেক্ট করে আবার বিক্রি করে দেয়। তারা আসলে স্বল্প লাভে কবুতরগুলো বিক্রি করে। এখানে এক জোড়া আছে, এটাও 600 টাকা পড়বে। এবং আরেকটা জোড়া এখানে আছে এই পাশে, এটাও আসলে কিন্তু 600 টাকা জোড়া পড়বে। আর এই কবুতরগুলো যদি দুই জোড়া কেউ নেয় তাহলে আসলে যোগাযোগ করে নিতে পারবেন। দুই জোড়ার সাথে যদি আরও কিছু কবুতর নেন তাহলে আরও কিছু কম পড়লেও পড়বে, সেটা আপনাদের আসলে সাপেক্ষে যোগাযোগ করে নিতে হবে, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে। আপনার বেশি কবুতর নিলে কিন্তু কবুতরগুলো আরও কম পড়বে। এটার সাথে যদি আপনারা আরও কিছু যোগ করে নিতে চান তাহলে সেক্ষেত্রে কবুতর কম পড়বে, দামটা কম পড়বে। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তা আপনাদের যদি এই প্যাকেজগুলো পছন্দ হয় তাহলে আপনারা প্যাকেজগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য।